আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, যা হলো খামার পরিকল্পনা ও স্থাপনা। আমরা অনেকেই স্থির করি যে ফার্মিং সেক্টরে আপনাদের কেরিয়ার এবং পেশা গড়বেন, কিন্তু অনেকেই পরিকল্পনা ছাড়াই ফার্মিং সেক্টরে হুটহাট করে চলে আসেন, যার কারণে অনেক সময় লসের খাতে পড়তে হয় এবং পথে বসতে হয়। তাই আমাদের ফার্মিং সেক্টরে আসার আগে আমাদের কিছু পরিকল্পনা অবশ্যই মাথায় রাখতে হবে। এই উদ্দেশ্যে আজকের আলোচনা। যদি আশা করি মনোযোগ সহকারে শুনেন, তাহলে এই বিপদগুলো কেটে উঠতে পারবেন। ফার্মিং তৈরি করার আগে আপনার যে বিষয়গুলো চিন্তা করতে হবে সেগুলোকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটি হলো পরিকল্পনা, আরেকটি হলো খরচ এবং সর্বশেষ হলো আয়। তো প্রথমত আমরা আলোচনা করব পরিকল্পনা। যে কোনো খামার পরিকল্পনা অর্থনৈতিক লাভের জন্য করা হয়, তাই ডিম পাড়া মুরগির খামার এর ক্ষেত্রেও ঠিক তাই করতে হবে। এক্ষেত্রে আপনার প্রথমত চিন্তা করতে হবে আপনার মূলধন কি, নিজের টাকা নাকি ব্যাংকের টাকা। যদি নিজের টাকা হয় তাহলে এর পরিকল্পনা হবে একভাবে, আর যদি ঋণ বা সুদের টাকা বা ব্যাংকের টাকা হয় সেক্ষেত্রে পরিকল্পনা হবে আরেক রকম। আপনি ফার্ম থেকে কত টাকা লাভ করতে চান তা আপনার স্থির করে নিতে হবে, এবং আপনি কোন ধরনের ডিমের খামার করতে চান, সাদা নাকি বাদামি রঙের, তা আপনার স্থির করে নিতে হবে। আপনার মার্কেটে সাদা রঙের ডিম বেশি চলে নাকি লাল রঙের ডিম বেশি চলে, এবং এই ডিমগুলো আপনি কোথায় বিক্রি করতে চান তা আপনার একটা পরিকল্পনা করে নিতে হবে। আপনি ফার্ম তৈরি করার জন্য কোন ধরনের ফার্ম করতে চান, অর্থাৎ ডিম পাড়া মুরগির সাধারণত দু ধরনের ফার্ম হয়। একটা হলো ডিম থেকে বাচ্চা উৎপাদন খামার, আরেকটা হলো ডিম উৎপাদনের জন্য খামার। আপনি দু ধরনের ফার্মই করতে পারেন, তবে কোন ধরনের ফার্ম করলে আপনার লাভ হবে সেই বিষয়ে আপনার নির্বাচন করে নিতে হবে। এখন সাদা বা বাদামি যে ধরনের ফার্মই করেন, ওই ধরনের জাতের, অর্থাৎ ওই ধরনের পুলেট আপনি কোথা থেকে পাবেন এবং কিভাবে পাবেন এবং সঠিক সময়ে পাবেন কিনা, এই বিষয়ে আপনার একটি জরিপ করে নিতে হবে। যদি সর্বশেষ আপনার সব কিছু ঠিকঠাক থাকে এবং সঠিক সময়ে আপনি ফার্ম শুরু করতে পারেন, অর্থাৎ কোন সময়ে আপনি শুরু করলে আপনার ফার্ম লাভ হবে বা লস হবে, এইসব বিষয়ে একটি জরিপ করে আপনার সিদ্ধান্ত নিতে হবে এবং মুরগির পাওয়ার নিশ্চয়তা ঠিক করে তারপর পরবর্তী ধাপে যেতে হবে। পরিকল্পনা শেষে এবার আমরা আসব খামার স্থাপন ও পরিকল্পনা খরচ, অর্থাৎ খরচের ক্ষেত্রে। খামার স্থাপন ও পরিচালনার খরচ সাধারণত দুই ভাগে বিভক্ত, একটা হলো স্থায়ী খরচ, একটা হলো চলতি খরচ। স্থায়ী খরচের মাঝে আমাদের যে আওতাগুলো ভুক্ত সেগুলো হলো জমির মূল্য, বাসস্থান খরচ, অফিস, ডিম সংরক্ষণাগার, খাদ্য গুদাম, জিনিসপত্র রাখার স্থান, শ্রমিকের বিশ্রামঘর, অসুস্থ মৃত্যু মুরগি রাখার জায়গা নির্বাচন খরচ, আসবাবপত্র ও যানবাহন ক্রয় খরচ। এই সমস্ত হলো আপনার স্থায়ী খরচ, যেগুলো আপনার একবার করলে মিনিমাম 4 থেকে 5 বছরের ভিতরে আপনার আর করার প্রয়োজন নেই। অর্থাৎ এগুলো আপনার মোটামুটি প্রজেক্ট উঠে যাবে। সম্পূর্ণ প্রজেক্টের ক্ষেত্রে আপনার আর এগুলো খরচ করার প্রয়োজন নেই। এগুলোকে সাধারণত স্থায়ী খরচ বলে। অনেক সময় আমরা স্থায়ী খরচকে ফার্মের আয় ব্যয়ের হিসাবের মাঝখানে ধরে ফেলি, অর্থাৎ মাসিক যে আয় ব্যয়টা হয় ওটার মাঝখানে ধরে নেই। এই আয় ব্যয় যদি আপনি ধরে নেন তাহলে প্রতি মাসে আপনার এক একটা ডিম বিক্রি করতে হবে 50 টাকার উপরে, তা না হলে আপনার ফার্মিং সেক্টরের লাভ হবে না। তাই আমাদের স্থায়ী খরচ মাসিক কোনো আয় ব্যয় হিসাবে আনা যাবে না। যদি এটা আনেন তাহলে আপনি চরম হতাশায় ভুগবেন। যাই হোক, এবার আসি আমাদের মাসের চলতি খরচগুলো কি কি হয়। চলতি খরচগুলোর মধ্যে হচ্ছে আমরা পুলেট ক্রয়, খাদ্য ক্রয়, টিকা ওষুধপত্র ক্রয়, খামার পরিচালনা ও জনবলের বেতন খরচ, পরিবহন ও যাতায়াত খরচ, মূলধনের সুদ। আপনি যে ব্যাংক থেকে যে সুদ নিয়েছিলেন, অর্থাৎ ঋণ নিয়েছিলেন, ওই ব্যাংকের সুদটা আপনার প্রতি মাসের আয় ব্যয়ের হিসাবে যোগ হবে। মেরামত খরচ, অর্থাৎ আপনার ফার্মে যদি কোনো বাল্ব বা যন্ত্রপাতি মেরামত করতে হয় তা আপনার চলতি খরচের অন্তর্ভুক্ত হবে। বিদ্যুৎ বিল, বা বাল্ব নষ্ট হয়ে যাওয়া, মৃত মুরগি, এই সমস্ত খরচগুলো আপনার আসবে চলতি খরচের মধ্যে। অর্থাৎ আপনি মাসিক যে খরচটা অন্তর্ভুক্ত করবেন এর মাঝে এগুলো লিপিবদ্ধ হবে। এবার আসবো আমরা আয়ের খাত। আমাদের কি কি খাত থেকে আমাদের আয় হতে পারে। ডিম বিক্রি বাবদ আয়, বছর শেষে কি পরিমাণ আপনার রিজেক্ট মুরগি আছে এই থেকে একটা আয়। মুরগির বিষটা বা সারের মূল্য, যদি আপনি সার করে তৈরি করে থাকেন তাহলে এ থেকে আয়। এবং পুরনো জিনিসপত্র বিক্রি বাবদ আয়, যে আপনি ফিট আনছেন, ফিটের বস্তা, এগুলো বিক্রি বাবদ যে আয় হবে এটা আয়ের খামারের আয়ের ক্ষেত্রে অন্তর্ভুক্ত হবে। এবার আসেন সংক্ষিপ্তভাবে জেনে নেই আমরা বার্ষিক আয়টা কিভাবে বের করব। যেহেতু আপনি প্রাথমিকভাবে মাথায় চিন্তা করতেছেন যে আপনি ফার্ম করবেন, এখনো আপনি ফার্ম তৈরি করেন নাই, মানে ফার্ম তৈরি করার আগে আপনি চিন্তা ভাবনা যেহেতু করতেছেন সেহেতু আপনি বুঝতে পারবেন না যে আপনি কিভাবে কতটুকু কি পরিমাণ ধরলে আপনার ফার্মে আয় থাকবে। তাই এর জন্য একটু ধারণা দেওয়া যেতে পারে। আপনি কিভাবে যদি ধরেন তাহলে আপনি এটি বার্ষিক আয় পেতে পারেন। সকলে একটু মনোযোগ সহকারে শুনি। ডিম বিক্রি আপনি বার্ষিক গড়ে 70 থেকে 75% হারে ডিমের মূল্য নির্ধারণ করতে হবে। অর্থাৎ আপনার ফার্মের 70 থেকে 75% ডিম কালেকশন ধরে আপনার বাজার মূল্য নির্ধারণ করতে হবে। আপনার বছর শেষে 88% মুরগি বেঁচে আছে, এগুলো ধরে আপনার রিজেক্টের মূল্য নির্ধারণ করতে হবে। প্রতি মুরগি থেকে 30 কেজি করে আপনি 20টা বা সার পাবেন, এটা আপনি ধরে বার্ষিক মূল্য বের করতে পারেন। এবং ও কিছু জিনিসপত্র আপনার, অর্থাৎ মাসে আপনার কি পরিমাণ খাদ্য বা ফিডের বস্তা লাগবে, এগুলো বছর শেষে কি পরিমাণ খালি বস্তা জমা হবে, ওইগুলো বিক্রি করে আপনি কি পরিমাণ টাকা পাবেন, এটা বের করে আপনি বার্ষিক আয় নির্ধারণ করতে পারেন। এভাবে মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিয়ে প্রকৃত লাভ লোকসান আপনি বের করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের আলোচনা। সংক্ষিপ্তভাবে যতটুকু তুলে ধরার চেষ্টা করেছি। যদি কেউ বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আশা করি যতটুকু পারি ক্লিয়ার করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।